আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আমার মুরগির বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু এখনও আমরা ফিট ভুসি এগুলোই খাওয়াচ্ছি, আর পাশাপাশি একটু নিয়ে ধান, তারপর গম, ভুট্টা ভাঙ্গা এগুলো দেই, মাঝে মাঝে চাল দেই। তো আমার অনেক শখ যে মুরগির বাচ্চার কাছে বসে বসে দেখবো ওরা কি করে, কিভাবে হাঁটাহাঁটি করে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিন্তু মনের কষ্ট যে সেটা আর হয় না। কারণ আমি যে যেখানে থাকি ওইখানে বেশিরভাগ সময় মানে বাইরের মানুষগুলো হাঁটাচলা করে, যার কারণে আমি ওইরকমভাবে মুরগিকে সময় দিতে পারি না। বাট বিকেলবেলা একটু আসি, তখন কেলা মানে বেঁধেই রাখি, কারণ কুকুর বিড়ালের ভয়ে ওদেরকে ছাড়িও না। আর অন্য মানুষের আবার ডাঁটা বা বিভিন্ন ধরনের শাক পাতা এগুলো খেয়ে ফেলে, তো তার জন্য আমি চাই না যে আমার মুরগি দ্বারা অন্য কেউর কষ্ট হোক বা অন্য কোনো মানুষের ক্ষতি হোক, তো তার জন্য আটকিয়ে পালতে হয়। আর এখন আমি এই যে এখানে আছি, আসার পরে ওদেরকে খাবার দিয়েছি, ওরা খাবার খাচ্ছিল। এরপরে আমি ভাবলাম যে আমাদের আশেপাশে যে মুরগিগুলো আছে, তো আপনারা তো আমাদের আশেপাশে মুরগিগুলোর সাথে অনেকেই পরিচয় করিয়েছি আরও আগে, তো সেই মুরগিগুলোর সাথে আজকেও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের গরু ঘর মানে গোয়াল ঘরটার পিছনে এই যে অন্য মানুষের মুরগিগুলো এসে কিভাবে বিচে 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 একদম পুরো গোয়াল ঘরটার মাটি সব ফেলে দিচ্ছে। মানে ছেড়ে যখন মুরগি পালি তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়, মানে আমাদের বাসা বাড়ির সমস্যাগুলো বেশি হয়। তো আমি আমার মুরগির বাচ্চাগুলোকে বেঁধে রাখি, কারণ অন্য মানুষের আমাদের মুরগির বাচ্চাগুলো যখন অন্য এলাকায় বা অন্য বাসায় চলে যাবে তখন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, অবজেকশন দিতে পারে। তো এটা আমি চাচ্ছিলাম না, তার জন্যই বেঁধে রাখতেছি। আবার নতুন করে আবার ওরা বাচ্চা ফুটাবে, ঈদের আগেই আশা করা যায় বাচ্চা ফুটাবে, আর তখন ওদের ওরা একটু বড় হয়ে যাবে, তখন ছাড়বো। তো দেখতে পাচ্ছেন এই মুরগির সাথে বাচ্চা আছে, বাচ্চাগুলো অতটা সুস্থ না, আমার কাছে মনে হলো অসুস্থ। তো আফিয়া বুড়িও আমার সাথে চলে আসছে। এরপরে হচ্ছে আমরা আমার চাচাতো ভাইয়ের বাসায় চলে আসলাম। তো ওর ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো কতটা বড় হলো সেগুলো আপনাদের একটু দেখাবো। তো এখানে আসার পরে দেখলাম আমার মানে ওর ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো এখানে হাঁটাহাঁটি করছিল এবং শাক পাতা খাচ্ছিল। তো এখানে অনেকগুলো পুঁই শাক লাগিয়েছিল তারা, তো এখান থেকে পুঁই শাক খাচ্ছিল না, কিন্তু অন্য পোকামাকড় এবং অন্য নরম ঘাসগুলো খাচ্ছিল। তো ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো কিন্তু আমাদের মুরগির বাচ্চার একটু মানে কিছুদিন আগে ফুটিয়েছিল।
তো দেখেন, হ্যাঁ, এই বাচ্চাগুলো যদি একটু সাদা কালার হতো তাহলে বেশি সুন্দর লাগতো। আমার তো হোয়াইট কালার অনেক বেশি পছন্দ। তো এবার দেখি আমার মনে হয় হোয়াইট কালার বাচ্চা হবে, কারণ এর আগে যখন মুরগিটি ডিম পারতো তখন আশেপাশের একটা সাদা কালার মানে মোরগ ছিল, তো ওই মোরগটার সাথে আমাদের মুরগির ক্রসিং হয়েছিল সম্ভবত। তো তার জন্য আশা করা যায় এবার আমরা সাদা মুরগির বাচ্চা পেতে পারি।
আফিয়া কাঙ্গো এই তিতি কিনবা?
তো এখন দেখতে পাচ্ছেন যে এই যে ব্রামা মুরগির বাচ্চাগুলোকে ফিড দেওয়া হচ্ছে।
না, এই তিতি কিনো, এই তিতি খাইবা না।
তো এটা একটা ভালো মানের ফিড, এটা হচ্ছে আশি টাকা দাম, মানে এক কেজির দাম আশি টাকা। আর এই খাবারটা দেখেন ওরা কতটা মজা করে খাচ্ছে। তো ওদেরকে এই ফিডটা খাওয়ানো হয়, এরপর হচ্ছে ভুসিটা খাওয়ানো হয়, তো এগুলোই খাচ্ছে। তো দেখেন বাচ্চাগুলো কিন্তু ইনকিউবেটারে ফুটানো হয়েছিল, সেই বাচ্চাগুলো এতটা বড় হয়ে গেছে। আর আমাদের আফিয়া বুড়ি এখানে কাঁঠাল দেখে কাঁঠাল গাছতলায় চলে আসছে, ওই নাকি কাঁঠাল খাবে।
কাঁচা কাঁঠাল বুঝছো, একটা কাঁঠাল পড়তে হতেছে।
তো এতটা মানে আগ্রহ করে বলতেছিল যে আমি কাঁঠাল খাবো। তো এটা যে পাকলে খেতে হয় সেটা তার ধারণাই নাই, মানে ছোট মানুষ তো বুঝতে পারে না।
পাকলে খাবো।
তারপর ওকে বোঝানো হলো যে এটা পাকলে তারপরে খেতে হয়। তো এরপর কি হয়েছিল, আফিয়া আমাকে বইতে দেখা যাচ্ছিল যে এই দেখো খাওয়া, এটা তুমি আমার এনে দিচ্ছ না কেন। তো এই যে দেখেন কাঁঠাল হয়ে গেছে, মাটির সাথে লেগে তারপর কাঠিয়াল কাঁঠালগুলো হয়েছে। এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে আমার কাছে। তো আমি যদি কখনো পারি, সম্ভব হলে এরকম কাঁঠাল গাছ রোপণ করব, এইভাবে হাঁস মুরগি পালন করব। তো তো তাদের হাঁসের বাচ্চাগুলো কিন্তু বেশ কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, তখন কিন্তু খুব ছোট ছিল। আর এখন দেখেন বর্তমানের অবস্থা, হাঁসের বাচ্চাগুলো সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন হাঁসের বাচ্চাগুলো সব কয়টা বাচ্চা কিন্তু বেঁচে আছে। আর তারা কিন্তু মানে হচ্ছে আরেকটা কি হাঁস জানি বললাম এর আগে, তো ওই যে বড় হয়ে যায় তাড়াতাড়ি গোল্ডেন কালার, তো ওই হাঁসের বাচ্চাটাও কিনছে, ওইটাও আছে, মারা যায় নাই। এই যে দেখেন এগুলো কিন্তু খাকি ক্যাম্বেলের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। আর দেশি হাঁসে কিন্তু ভালোই ডিম পাড়ে, আর হাঁসের ডিম অনেক বড় হয় সাইজে, তো দেখলেই মন ভরে যায়। আর এই হাঁসগুলো যখন ডিম পারবে তাদের মন ভরে যাবে, কারণ এতগুলো হাঁস যখন একসাথে ডিম পাড়া শুরু করবে তখন তো মানে খামারির মনের কি আনন্দর কথা কি বলবো, খুব ভালো লাগবে। আর হাঁস মুরগি যখন সুস্থ থাকে তখন কিন্তু বেশি ভালো লাগে। তো দেখেন হাঁসগুলো খাবার খেয়ে বসে আছে কি সুন্দর করে, মানে ওরা কি সুন্দর সুস্থ চঞ্চলতা, ওদের দেখলেই মনটা ভরে যায়। তো যারা হাঁস পালেন তাদের ক্ষেত্রে এরকম হবে, আর যারা হাঁস পালন করেন না বা হাঁস মুরগি এগুলো পছন্দই করেন না তাদের ক্ষেত্রে এগুলো দেখলে গা ঘিন ঘিন করার মতো নেই। তো আমরা গ্রামে থাকি, আমরা গ্রামের মেয়ে, আমাদের গ্রামের সাথে মানে আমাদের রক্তের সাথে গ্রামের একটা গন্ধ লেগে আছে, মানে আমাদের এগুলো দেখলে খুব ভালো লাগে, আর এগুলো পালতেও আমাদের মন চায়।
তো দেখেন হাঁসগুলোকে এখন ফিড দেওয়া হয়েছে, আর এই হাঁসের বাচ্চাগুলোকে কিন্তু ফিড খাইয়ে বড় করেছে।
এই সব দিতে পড়বে।
তো দেখেন হাঁসের পানি ছাড়াই ফিডগুলো কিভাবে খেয়ে ফেললো।
কি
আর অনেক আগে কিন্তু আমি ঢাকা শহরে যখন থাকতাম তখন ব্যালকনিতে দুইটা হাঁসের বাচ্চা এনেছিলাম, কিন্তু ওই হাঁসের বাচ্চাটা খাবার ঠিক মতো খেত না, মাথা ফুলে তারপরে মারা গিয়েছে।
খরগোশের বাচ্চা মরে গেছে লতা যেত না, মরে গেছে, দুইটাই মরে গেছে। আর দুইটা বড় হইছে, মানে
এই হাসের বাচ্চা দেখলে খুব শখ জাগে যে আবারও নতুন করে ব্যালকনিতে দুইটা নিয়ে আসি।
আর মা তো
তো আফিয়ার অনেক শখ, কিন্তু এখন আমার মুরগির বাচ্চা আছে, আর চীনা হাঁস পেলে হয়তো একটু চেষ্টা করতাম।
ঠান্ডা লাগছে,
হ্যাঁ, যাই হোক, আপনাদের ভিডিও দেখতে কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের আশেপাশে যারা হাঁস মুরগি পালন করে তাদের ভিডিও, তাদের মুরগির বাচ্চা যখন দেখাবো তখনই আপনাদের মন ভরে যাবে।
গলা শুকিয়ে যাবে, পানি ছাড়া।
তো দেখেন হাঁসগুলো কিভাবে খাবার খাচ্ছে, এগুলো দেখলেই মন ভরে যায়। আর এদের সাথে সময় কাটাতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে কোনো মানে বাজে আড্ডা বা অনেকে আছে না গীবত করে ওগুলো করে, তো ও ওই ওই দিকে কোনো সময় যাওয়ার লাগে না, মানে এগুলোর সাথে সময়। আর এখন দেখাবো আমাদের রাজাবাবুর বংশধর। এই যে গলা ছিলা মুরগির মুরগিটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের রাজাবাবুর বংশধর। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।